জনাব ফেরদৌস চিত্রনায়ক ঢাকা দশ আসনের এমপি সাবেক উনার নামে একটি মামলা হয়েছে সম্ভবত হত্যা মামলা জায়দ নামের নামে একটি মামলা হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার মামলা এরকমই একটি মামলা মনে হয় সাহিয়া নাজিম জয়ের বিরুদ্ধে হয়েছে আসলে কি মামলাটা তো হলো আইনের ব্যাপার যাচাই বাছাইয়ের ব্যাপার যাচাই বাছাইয়ের পরেই তো মানুষ প্রমাণিত করতে পারবে যে তার বিরুদ্ধে মামলা সঠিক না ভুল এমন আপনারা জানেন যে আমি একটু সাংগঠনিক লোক একটু সংগঠন নিয়ে কাজ করতে পছন্দ করি আমি শিল্পী সমিতির সাথে দীর্ঘ এগারো বছর মানে নির্বাচিত ছিলাম ইসিতে ছিলাম তারপরে স্পোর্টস অ্যান্ড কালচারাল সেক্রেটারি ছিলাম পরবর্তীতে যখন এরা সম্পূর্ণরূপে দলীয়করণ করে ফেললো মানে শিল্পী সমিতির মানে পুরোটাই একটা রাজনৈতিক একটা মনে হলো যে একটা প্ল্যাটফর্ম তখন ধরেন দু হাজার ষোলো সতেরো থেকে তারপরে আমি যতবারই চেয়েছি বা পোষণ করেছি যে শিল্পীদের জন্য কাজ করার জন্য আমি একটু নির্বাচন করবো বা নির্বাচনের জয় যদি মানে জয়ী হতে পারি তাহলে শিল্পীদের পাশে ধারণারা সুযোগ পাবো বা তার জন্য কিছু তার জন্য কিছু বলতে পারবো করতে পারবো কিন্তু সেই সুযোগটা আমাকে কখনোই দেওয়া হয়নি বারবারই উপরের নির্দেশ আছে প্রশাসনের নির্দেশ আছে অমুক সংস্থার নির্দেশ আছে আপনি ইলেকশন করতে পারবেন না একবার আমি একটু রাগ করে বললাম যে ঠিক আছে আমি একা ইলেকশন করব আমি নমিনেশন করে উঠাচ্ছি তখন দেখলাম যে অনেক প্রশাসনের ভাই বে চলে গেলে যারা এখন খুব আরামে আছেন আর কি তারা বাধা সৃষ্টি করছিল এখন তাদের আল্লাহ আর কি আপনাকে প্রথমেই অনেক অনেক ধন্যবাদ প্রশ্নটা করার জন্য আসলে এই প্রশ্নের উত্তর এতবার দিচ্ছি আমি মানে আমি পাগল হয়ে গেলাম তো আজকে যেহেতু আমি ইনফ্রন্ট অফ মিডিয়া প্রেসের সামনে আমি যখন দিচ্ছি আমার মনে হয় এটা অনেকেই জানতে পারবে যার ফলে হয়তো অনেক আর জিজ্ঞেস করবে না আমাকে আচ্ছা দেখেন তো আমি কোথায় তাকে আসি এখন প্রশ্নটা করতেই করছেন আমাকে বলেন আমার চেহারাটা কোথায় আমার চাহনিটা কোথায় ভাই আপনার ক্যামেরার দিকে তোরা এখন আমার পিছনে যদি একটা সাপ উঠে আসে তারা থাকে পলানোর সুযোগ আছে ভাই বলেন ওই ভদ্রলোক উনি কখন কিভাবে আমার পিছনে এসে দাঁড়িয়েছেন আমার তো সেটা জানাই নেই যখন ইন্টারভিউটা শেষ করলাম আমাদের এখানে আপনারাও অনেকেই ছিলেন মনে ওই দিন ইন্টারভিউ শেষ করলাম যখন যখন সব শেষ হয়ে ঘুরে দেখেও দাঁড়িয়ে আছে আপনারা দেখেন যে ওর দিকে কি একবার আমি তাকিয়েছি বা আশা হাত দিয়ে ইশারা করেছে আমার পাশে এসে দাঁড়াও না ও নিজে থেকে পিছনে এসে দাঁড়িয়ে আছে আমি যেহেতু আপনার সামনাসামনি কথা বলছি পিছনে দেখার সুযোগ হয়নি কে আছে না আছে যার ফলে ঘটনা ঘটেছে আপনারা কোনোভাবে এমন এমন ব্যাপারটা নেবেন না যে যারা বিগত সরকারের রাজনৈতিক বেনিফিশিয়ারি যারা মানে পলিটিক্যাল যারা বেনিফিশিয়ারি এবং সেটা যারা এখানে কাজে লাগিয়েছেন বা ব্যবহার করার চেষ্টা করেছেন সেই ক্ষমতাটা তারা আমাদের আশ্রয় প্রস্তয় থাকবে বা আমাদের আশ্রয় প্রশ্রয় পাবে কারণ আমরা চাই এই চলচ্চিত্রটা হচ্ছে মেধাবীদের জায়গা এখানে যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাই কাজ করবে এখানে যার মেধা যত বেশি সেই তত নিজেকে পরিস্ফুরত করতে পারবে সে শিল্পী হোক সে কোনো কলাকুশলী হোক সে যে ডিরেক্টর হোক প্রডিউসার হোক যেই হোক প্রডিউসারে কাজ অর্থলগ্নি করা তার অর্থ সে লগ্নি করবে একজন ভালো ডিরেক্টরের কাজ একটা ভালো ছবি নির্মাণ করা একটা ভালো অভিনয় শিল্পীর কাজ ভালো অভিনয় করা তো এইখানে যারা করবে এখানে কোনো নিয়ম নাই যে আমি বিএনপি করলে কি আমি সাকিব খান হয়ে যাবো নাকি আর একজন আওয়ামী করলে কি তারা সাকিব খান আওয়ামী লীগ করলে তারা কি আপনি অন্য কোনো হিরো বানাইতে পারবেন তা তো না তো এখন কথাটা হইল যে মেধাবিদের জায়গা এখানে মেধা বিকাশ করবে এটা স্বাভাবিক আর আমরা চাই না কোনো হানাহানি কোনো হিংসা বিদ্বেষ আমাদের মধ্যে থাকুক সেই ব্যাপারটা আজকে আমরা এমনি সাথে আলাপ করেছি এটা কাজ জায়গা জায়গাভাবে সবাই ভালো মতো কাজ করেন যার যার দল শেষে করতেছেন করেন আমাদের কোনো আপত্তি নেই তবে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না কোনো মাসেল পাওয়ার খাটানোর চেষ্টা করবেন না এই জায়গা থেকে সবাই বিরত থাকবেন যতটুকু আমি জানতে পেরেছি জনাব ফেরদোস চিত্রনায়ক ঢাকা দশ আসনের এমপি সাবেক উনার নামে একটি মামলা হয়েছে সম্ভবত হত্যা মামলা খান নামের নামে একটি মামলা হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে হামলার মামলা এরকমই একটি মামলা মনে হয় শাহরিয়ান নাজিম জয়ের বিরুদ্ধে হয়েছে তা আসলে কি মামলাটা তো হলো আইনের ব্যাপার যাচাই বাছাইয়ের ব্যাপার যাচাই বাছাইয়ের পরেই তো মানুষ প্রমাণিত করতে পারবে যে তার বিরুদ্ধে মামলা সঠিক না ভুল এমন তো না যে আগের সরকারের মতো যে আমরা যখন কোর্টে গিয়েছি যখন আমি কোর্টে দাঁড়িয়েছি তখন দেখলাম যে বাদী যে সেই সাক্ষী আমার তরফ থেকে কোনো সাক্ষী চলবে না পুলিশবাদী পুলিশই সাক্ষী এবং তার সাক্ষীর উপরে আমার সাদা হচ্ছে আমার মনে হয় না এখনকার সময় এগুলা হবে এখনকার সময় সঠিক বিচার হবে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে দোষীরা দোষ করে যদি প্রমাণিত হয় তাহলে তারা শাস্তি পাবে আর যদি নির্দোষ হয় তাহলে অবশ্যই তারা রেহাই পেয়ে যাবে তবে আমার একটা আশা থাকবে যে এই ধরনের ঢালাওভাবে শিল্পীদের নামে মামলা বা দোষী না হলে মামলা দেওয়াটা এটা অপ্রত্যাশিত এবং এটা অনাকাঙ্ক্ষিত এরকম এদিকে একটু কেয়ারফুল হলে আমার মনে হয় ভালো হয় কারণ শিল্পীরা তো হাইলি ফোকাসড একটা ব্যাপার তো একটা শিল্পী না মামলা হলে এটা পুরো দেশে আলোচনা হয় তো মামলাটা যুক্তিযুক্তি এবং তথ্য প্রমাণাদি সহকারে হওয়াটাই বেটার অযৌক্তিক বা অযথা কারণে আমি মামলা বা কাউকে হয়রানি করার পক্ষে আমি না আমার দলও না এবং আমার মনে হয় যে বর্তমান যে ইন্টেরিয়াম সরকার ডক্টর ইনুস সাহেব অত্যন্ত মেধাবী বুদ্ধিমান এবং অনেক জ্ঞানীগুণী মানুষ অনেক উদার মানুষ যারা আমাদের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন অ্যাডভাইজার যারা আছেন তারাও অত্যন্ত দক্ষ জ্ঞানী এবং অনেক কিছু তারা জেনে শুনেই জেনে বুঝে কাজ করবেন তো এই আর কি প্রত্যাশাতে এতটুকুই দোষীরা শাস্তি পাক নির্দোষের কোনো সময় হরণের শিকার না হয়